দেশি কুকড়া পান করে স্বাবলম্বী হলে মহিলা দশ মহিল কুকুরা চিঁ বন্টন নারী মান বিকাশে বিকাশ সম্ভব তেম রাজ্য সরকার নারী মানুষ স্বাবলম্বী করা দিগে অধিক গুরুত্ব দে আজরে নারী মানে ঘরর চারিকাথ মধ্যে নরি নিজে স্বাবলম্বী হয়ে নিজ পরার খরচ তুলাইয়া সহ অন্য মানুষের হাত বড়াইবার সফলতা হাসল করে স্বয়ং সহায়ক গোষ্ঠী মাধ্যমে মহিলা মানে স্বাবলম্বী হয়ে পুজেন এনে গঞ্জাম জেলা প্রশাসন মধ্য মহিলা মান আর্থিক কিপর স্বচ্ছল এবং বিকাশ হয়ে পাব সে বিশেষ গুরুত্ব দেড়শা জীবিকা মিশন ওরমাস ও মিশন শক্তি জিয়াতে ছত্রপুর ব্লকরে বিভিন্ন প্রকল্প করা যাই মহিল স্বাবলম্বী করা আজ ওড়া জীবিকা মিশন দ্বারা ব্যাঙ্কর মা মানুষ ঋণ যোগাই ছত্রপুর ব্লক সুন্দরপুর পঞ্চায়েত অধীন বলরামপুর গ্রামের বিভিন্ন মহিলা গোষ্ঠীকে দেশী কুকু চিয়া বণ্টন করা মনরেগা যোজন্য সে জনপিছা অনচাশ হাজার টাকার এক আদর্শ কুকু ঘর দিয়ে যাই তৎসহ কার্যক্রমে জেলাপাল বিজয় অমৃতা কুঙ্গে স্থানীয় বিধায়ক সুভাষ চন্দ্র বেহে যোগদে দশ জন মহিল জন মহিলা পিছা পচাশটি দেশী কুকু চিয়া বণ্টন মহিলা মানে এই কুকুড়া পা ভাল রোজগার করে জাপাল মুখ্যমন্ত্রী নবীন পটনা সর্বদা নারী মান আর্থিক স্থিতি কিপর বডিব সেনেই সর্বদা চেষ্টিত কার্যক্রমে অন্য মানের ডিআর ডিএফ বিডি সিন্দে দত্তাত্রেয় ভাউসাহেব ব্লক অধ্যক্ষ এম ধনঞ্জয় রেড্ডি এপিডি নলিনীকান্ত মিশ্র পিডিও অম্বিকা প্রসাদ দাস ডিপিএম নবীন সেনাপতি ওরমাশর উপমুখ্য নির্বাহী অধিকারী জ্যোতিপ্রকাশ মহান্তি বিপিএম মানিনী জেনা প্রাণী চিকিৎসক ডাক্তার পতিত পাবন রথ সুন্দরপুর সরপঞ্চ সস্মিতা মাহকুড় সমিতি সভ্য সুকান্তি বেহরা এমবিকে রজনী মাহকুড় সিআরপি অপরাজিতা প্রধান সিআরপি বনিতা বেহরা সিআরপি সাগরিকা বেহে সিআরপি উর্মিলা দাস প্রমুখ উপস্থিত ছিলেন

প্ৰথমে মানৱৰ মুখ্যমন্ত্ৰী নবীন পট্টনা কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিবি যিয়ে কি সাৰা ভাৰতবৰ্ষৰেডাৰ মিছন শক্তি মহিলা এছ এছ জি গ্ৰুপ মানুহ আৰ্থিক সশক্তিকৰণ কৰিব চবে প্ৰয়াস জাৰি ৰখি আজি এই ক্ৰমেৰে বলৰংপুৰ ঠাই দেচী কুকুৰা পালন য' উদঘাটিত হৈছিল মই কৃতজ্ঞতা জনাইবি জিলা প্ৰশাসন এখন মিছন শক্তি বিভাগক এয়া আগামী দিনৰে আমাৰ মহিলা মানে আৰ্থিক স্বাৱলম্বী হৈ পাৰিবি माने पालन करूँ कु कोड़े पचिशा कुकुड़ा आमर को, बाहरी बुली किए करें कोड़ेटा पचिशटा देखिक आमर ओल एम मान एमबिके विपिएम एम बी डे सार एन ए सर मैंने सर समस्ते कहेंगे तुम कुकुड़ा अच्छी जो गाँव सर्वे कुकुड़ा कराई तुम डक्यूमेंट दिव कड़ा घर आसो कुा घर आसे अणचा हजार कुकुड़ा घर को आसूसी तुम्हें बेनिफिसीयर पार तुम कुकुड़ा घर करो କୁକୁଡ଼ା ଆମେ ପଚାଶ କୁକୁଡ଼ା ଦେବୁ ଓ ଖାଦ୍ୟ ଦେବୁ ଓଲମ୍ ଥ୍ରୁରୁ ଆମେ ସବୁ ଦେଇପାରିବୁ ଦେଲା ପରେ ତୁମର ଆହୁରି କୁକୁଡ଼ା ବଢ଼ିବା ଆଉ ତୁମେ ନିଜେ ରୋଜଗାର କରିପାରିବ ଆମେ ଏହା ଭାବି ଆମର ତ ନିଜର ସ୍ୱାମୀ ରୋଜଗାର ଆମେ ଚଳୁଥିଲୁ ଆମେ ଘରେ ବସୁଥିଲୁ ଆମେ ନିଜର ଅଧିକା ଟିକେ ପଇସା ପାଇବା ପାଇଁ ଆମେ ନିଜେ ଡକ୍ୟୁମେଣ୍ଟ ଦେଲୁ ଡକ୍ୟୁମେଣ୍ଟ ଦେଲା ପରେ ଆମର ଏନ୍ଆର୍ଜିଏସ୍ ଥ୍ରୁରୁ ବ୍ଲକ୍ ଥ୍ରୁରୁ ଆମର ବିଡ଼ିଓ ଥ୍ରୁରୁ ଆମର ତା କୁକୁଡ଼ା ଘର ଆସିଲା তাপরে আমার এই ওড়িশা জীবিকা মিশন ওলমা মানে মিশন শক্তি আমার এইসব ইয়ে ব্লক স্তরের আমার আসিলা তা কুকুরা ও চিঁয়া আকড়ার খাদ্য খাদ্য আমি ঘরে বসলে বর্তমানে আমার চার পাঁচটা কুকড়া সরকার তরফ আমরা আসছে কুকড়া বি আসছে আমি এই কুকুরে কিছু রোজগার করিপার আমি টিকে অধিক রোজগার করি বলে আশা রাখি গঞ্জাম জেলা ছত্রপুর সুধীর কুমার নাহক টিভি